আমাদের শেওড়াফুলি জংশনে যত হকারের দোকান ছিল সব দোকান ভাঙচুর করে দিচ্ছে। এখন রাত বাজে এগারোটা একচল্লিশ। অপদার্থ রেল প্রশাসন। আর ওটা ভাই লাইভ না করে ভিডিওটা করো না, ভিডিওটা করো। ওটা যদি পারো ফেসবুক ফেসবুকে পোস্ট করো একটু, ঠিক আছে, হাইলাইট করে টুইট করবে। এই অপদার্থ রেল কত অ্যাক্সিডেন্ট হয়েছে, সাধারণ মানুষের ক্ষতিপূরণ দেয় না রেল। প্রচুর দোকান ভাঙচুর করে দিচ্ছে রেল, পুরো ভাঙচুর করছে সব। আমাদের দু নম্বরের শেওড়াফুলিতে যত দোকান আছে, অপদার্থ রেল মন্ত্রী কিছু পারে না।
তোমার অটো ইউনিয়ন যারা আছে সবাইকে ডাকো, আমরা রুখে দেবো দরকার
এ ভাই চুপ ভাই, এটাকে সরাও, এটাকে সরাও, এটাকে সরাও। ভিডিও করো, শুধু অনলি ভিডিও করো, লাইভ করো, ভিডিও করো অনলি। এই ভিডিওগুলো আমরা কালকে পোস্ট করতে পারবো, লাইভে চালাও।
দেখতে পাচ্ছেন,
আমাদের দু নম্বরে যত দোকান আছে সব ভেঙে দিচ্ছে, আমাদের কে খাওয়াবে?
ভালো করে মুখগুলো চিনে রাখুন। জীবিকাতে লাথি, মানুষকে তুমি খাওয়ানোর
রেল প্রশাসন পুরো প্রায় কয়েক কয়েকশো হকারের পেটে লাথি মারলো, সব দোকান ভাঙচুর করে দিচ্ছে।
মানুষের পেটে দুবেলা
এখন রাত বাজে এগারোটা তেতাল্লিশ।
তোমার ক্ষমতা নেই, মানুষের দুটো ভাত তুলে দেওয়ার তোমার ক্ষমতা নেই। তুমি গায়ের জোরে প্রশাসনকে তুমি আজকে লেলিয়ে দিয়ে গরিব মানুষের পেটে তুমি আজকে লাথি দিলে, এর ফল তুমি খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। রেলের চারিদিকে নানা রকম জিনিসপত্র হয়, এর ফলটা অন্যভাবে বোঝানো হবে। নানান রকম জিনিসপত্র চলে,
প্রচুর হকার, প্রায় দু নম্বরে প্রায় দু হাজারের মতন হকার নেমে আছে।
গরিবের পেটে আজকে লাথি পড়েছে। এর উত্তরটা।